হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। I am Ak Ashik. So আপনারা দেখতেছেন এখন একে আশিকের চ্যানেল। সো যারা আমাকে আগে থেকেই চেনেন, সো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার নতুন দর্শক, তারা তারা এবং আমার পুরাতন দর্শক সবাই শুনে রাখুন যে না, আমার এখন থেকে এই চ্যানেলটাতে কোনো ইসলামিক ভিডিও এখন থেকে আর ছাড়বো না। ইনশাল্লাহ এখন থেকে আমি ব্লগ ভিডিও এবং নিজের ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আপনারা দোয়া করুন যেন আমি নিজের ভিডিও ছাড়তে পারি। এবং দেখুন আমি বিকালবেলা একটু বাইর হয়েছি, কত সুন্দর ওয়েদার এবং কত সুন্দর নিরিবিলি জায়গা। দেখুন কোনো মানুষ নেই বললেই চলে, অনেকই কম। এই জায়গাটা এদিকে Viral জায়গা বললেও ভুল হবে না। এখানে অনেক মানুষ এসে ভিডিও করে ছবি দিলে অনেক সুন্দর জায়গাটি। দেখুন দেখুন কত সুন্দর জায়গা। এই জায়গাটা অনেকই বর্তমান পরিচিত হয়ে গেছে। আপনাদের যদি দেখাই তাহলে দেখুন যে না কত সুন্দর এই জায়গার ভিউটি। এই জায়গাটির লোকেশন বলে দেই, এটা হলো লালমনিরহাট জেলার বড়বাড়ি এবং কুলাঘাট রোডের মাঝে টিকটিকির বাজার আছে, ওখান থেকে পূর্ব দিকে আসলেই এই জায়গাটি পেয়ে যাবেন আপনারা। দেখুন কত সুন্দর জায়গাটি এবং অনেক নিরিবিলি জায়গা। এবং সামনে যদি আরেকটু যাই, দেখুন আরো কত সুন্দর এই জায়গাটা। মূলত অনেক Viral এই সামনের এই রাস্তাটুকু। সো আপনারা সবাই আমার পাশে থাকবেন যেন আমি ভালোভাবে এগিয়ে যেতে পারি, আর আমার জন্য দোয়াও করবেন। এই যে দেখুন এই জায়গাটি মূলত, দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এই জায়গাটি। মূলত রোদ হলে এখন আকাশটা অনেক মেঘলা, একটু আগেই বৃষ্টি হয়েছে, দেখুন অন্ধকার হয়ে গেছে। আজান, মাগরিবের আজান কিছুক্ষণ আগে দিয়েছে। দেখুন কত সুন্দর। সো এই জন্য আরো একটু খারাপ। ইনশাল্লাহ দিনের বেলা একদিন নিয়ে আসবো আপনাদেরকে। সো দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।